এবং সাধনার জায়গাটা কঠিন হয় মানে আমরা যাবার সময় কোনো অশুভ শক্তি, ভূত, প্রেত এর প্রভাব আমাদের থাকবে, পড়বে, আমাদের বাধা বিঘ্ন দেবে, কথা বলবে, বিশ্বাস করবে না।
হ্যাঁ, থাকবে, করবে। ঠিক ঠিক।
দরকার নেই বিশ্বাস করার,
হ্যাঁ, ঠিক।
তোমার ব্যক্তিগত ব্যাপার, আমার বিশ্বাস, ঠিক আছে।
হ্যাঁ। হুম, হুম।
কিন্তু আপনি যদি ওই রাত্রে, কালী পুজোর রাত্রে দুজনে মিলে কি একা গিয়ে শ্মশানে যাবেন, কিচ্ছু দেখতে পাবেন না।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, কিছু দেখা যাবে না।
চ্যালেঞ্জ, কিচ্ছু পাবেন না আপনি সামনে, হয়তো কোনো আচমকা হয়তো কোনো একটা ভয় টয় দেখাতে পারে, কিন্তু বাস্তব দেখতে পাবেন না কোনো জিনিস।
হুম। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
সাধনার মার্গে যদি যান তবে দেখতে পাবেন।
আচ্ছা, আচ্ছা। এর পাশাপাশি তো আপনি জ্যোতিষ চর্চাও করেন, তো এই জ্যোতিষ সম্পর্কে যদি কিছু বলেন।
দেখুন, অনেকে ইউটিউবে, ফেসবুকে এই জ্যোতিষীদের অ্যাড দিয়ে ছেড়ে দেয়।
হ্যাঁ,
এখন শুক্র বৃহস্পতির রাজ্য বা সময় ভালো আসবে, চাকরি পাবে ইত্যাদি, এগুলো টোটাল কিন্তু তারা একটা ফেসবুকে ছেড়ে দেয়, ইউটিউবে ছেড়ে দেয় বা যেখানেই ছেড়ে দেয়।
সেটা হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
একটা কথা কি জানেন, এইরকম বৃহস্পতি, শুক্র বা মঙ্গল, রাহু,
হ্যাঁ।
তাদের কিন্তু ভালো ফল দেয়, খারাপ ফল দেয়। অনেক হাজার হাজার কোটি কোটি লোক আছে এইরকম বলে দিল তাদের রাজযোগ,
হুম, হুম। আচ্ছা। হ্যাঁ,
রাজযোগ তাদের হবে।
সেই।
চ্যালেঞ্জ দিক কোনো জ্যোতিষী, চ্যালেঞ্জ
আচ্ছা,
হবে না, কারণ আগে দেখতে হবে তো। কিছু ব্যক্তির হবে, কিছু ব্যক্তির হবে না।
যাবে না।
যেমন যে ব্যক্তির ভালো সময়, মানে গ্রহর প্ল্যানের শনি দৃষ্টি দিচ্ছে, রাহু দৃষ্টি দিচ্ছে, মঙ্গল দৃষ্টি দিচ্ছে বা শুভ ঘরে বসে আছে,
হ্যাঁ, হ্যাঁ।
তখন তাদের ভালো হবে।
আচ্ছা, আচ্ছা,
আর যাদের অশুভ জায়গায় বসে আছে তারা কোনোদিন ভালো রেজাল্ট পাবে না, অশুভ রেজাল্ট পাবে।
আচ্ছা। আচ্ছা, এই যে এখন একটা তো ট্রেন্ড হয়ে গেছে, এই আমার ছেলের চাকরি হবে কিনা, মেয়ের বিয়ে হবে কিনা, এই জ্যোতিষদের কাছে যাচ্ছে, এই সকল কি আংটি টাংটি সব পড়ছে, এইগুলো কি সত্যি ঠিকঠাক হয়?
দেখুন, একটা বড় জিনিস কি, এ আংটি বা পাথর, আগে আজ থেকে 60-70 বছর আগে যত সব স্টোন পাথরগুলো ছিল, তার একটা সত্যি স্টোন ছিল বা মূল্যবান জিনিস ছিল।
হ্যাঁ। আচ্ছা। হুম।
এখন টোটাল যে স্টোনগুলো সব প্রসেসিংয়ে তৈরি হচ্ছে।
হুম।
আমার কাছে 2-3 লাখ টাকার পাথর রয়েছে, আমি কাউকে ইউজ করি না।
আচ্ছা। আচ্ছা।
আমি নিজে এই আঙুলে একটাও পাচ্ছেন না, দেখুন আঙুল দেখে সরু মনে হচ্ছে সব।
হ্যাঁ, হাতে তো একটাও দেখছি না। হ্যাঁ, পুরো ফাঁকা।
তাই এগুলো সব প্রসেসের মাল।
আচ্ছা। মানে
তার থেকে আপনি গাছের শিকড় পড়ুন, কথা বলবে, পাথরে কথা বলবে না বলে দিলাম।
কথা বল। হ্যাঁ।
বিচুলি গাছের পাতা একটু নাক মুখে লাগিয়ে নেন তো, হাতে লাগিয়ে নেন তো, তেতো কোনো পাতা চিবান,
হুম। হ্যাঁ।
গাছে কথা বলে।
আচ্ছা, কথা বল। ঠিক, একদম একদম।
আমরা মানুষ বেইমান, গাছ বেইমান নয়
বেইমানি, ও বেইমানি করে না।
না,
আর এখন তো দু নম্বরিতে ভরে গেছে, অরিজিনাল তো পাথরও নেই, যা পাচ্ছে তাই দিয়ে দিচ্ছে আর টাকা পয়সা নিয়ে নিচ্ছে, কিছু বলার নেই।
একদম কিছু বলার নেই। কিন্তু এরা যে টাকা পয়সা নিচ্ছে, জ্যোতিষী হোক তান্ত্রিক হোক যেই হোক,
যেই হোক, হ্যাঁ,
এদের অন্তত বিবেকে যারা অসহায় ব্যক্তি তাদেরও বিনি পয়সায় অন্তত, খুব অসহায় ব্যক্তি তাদের বিনি পয়সায় অন্তত একটু চিকিৎসা করা দরকার অবশ্যই।
দরকার, ঠিক।
এটা আমি সবাইকে করজোরে মিনত করে বলছি, যারা আছেন আমাকে জানি আপনারা ভালো মন্দ যা খুশি বলবেন বলুন, কিন্তু আমি যে বললাম কথাটা, যদি আপনারা পারেন, যারা হ্যাঁ পয়সা নেন আপনারা যেভাবে নিচ্ছেন নেন, কিন্তু যে অসহায় ব্যক্তি তাদের তার পয়সা নেই দেবার মতন, হয়তো বাড়িতে একটা ছাগল আছে বিক্রি করে নিয়ে এলো, তাতেও তার প্রতিকার হবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম, হবে না।
সেই সব ব্যক্তিদের যদি একটু আপনার ক্ষমতা যদি থাকে তাকে সাহায্য করে প্রতিকার করে দেন, তাদের আনন্দে গর্বে বলবে, ও বাবা তুমি আমায় কত আনন্দ শান্তি দিয়েছো, আমি কত উপকার পেলাম, তুমি আমার কাছে একটা টাকাও নিলে না, এইটাই তোমার আশীর্বাদ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক। আসবে। ঠিক ঠিক।
এইরকম মাঝে মাঝে করো,
আচ্ছা, হ্যাঁ।
তাতে যেই হোক পয়সা কামাচ্ছে বহু, জানি আমি অনেক জ্যোতিষীরে হাজার হাজার কোটি কোটি টাকা করে ফেলেছি, কিন্তু সুখ শান্তি অত সহজ নয়, বলে লাভ নেই।
বহুত, হ্যাঁ হ্যাঁ। যত সহজ নয়।
অনেক একটা জ্যোতিষী আছে, সে আমার কাছ থেকে প্রতিকার নিয়ে কাস্টমারকে দেয়, সোনার কবচ করে নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি মিথ্যা বলি না, কিন্তু আমি বলবো না,
বলবো না। ঠিক।
কারণ চাই না কারোর সম্মান ডাস্টবিনে যাক।
যাক, নিশ্চয়ই।
আমি কাউকে ডাইরেক্ট নামকরণ করে বলবো না।
না না, নামকরণ তো বলার দরকারও নেই।
আচ্ছা, এই মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়েছে কত সালে?
দেখুন, মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়েছে কি বলবো, আমি ভুলে যাচ্ছি কি মা যেন, মায়ের প্রতিষ্ঠা মন্দির হয়েছে তোমার কামাখ্যাতে।
ও,
কামাখ্যাতে মায়ের মন্দির প্রতিষ্ঠা হয়েছে। মায়ের পুজো যে করতো কি মা যেন ভুলে গেলাম, কারণ এই মাথা তো এইটুকু না, কত মনে রাখবো মেমোরিতে।
কত মনে রাখবো, ঠিক ঠিক।
যাই হোক, ওই মা প্রতিষ্ঠা করেছিল কামাখ্যা দেবীর মায়ের মন্দির।
আচ্ছা,
তখন কিন্তু একটা খুব খুব মূল্যবান কথা বলি, শুনবেন।
হ্যাঁ হ্যাঁ,
তখন কামাখ্যা মায়ের পুজো অর্চনা করতেন। ওই কামাখ্যা মায়ের অমাবস্যাতে ঋতুস্রাব হতো, বাস্তব পাথর দিয়ে ঋতুস্রাব বেরোতো এবং ওই ঋতুস্রাব গড়িয়ে সে গঙ্গা যমুনা সরস্বতীতে যেত।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বেরোতো, হ্যাঁ হ্যাঁ,
তাই ওই কামাখ্যা দেবী মায়ের ঋতুস্রাবের কাপড় নিয়ে তখনকার দিনে
তখনকার দিনে।
একটু করে সুতোর টুকরো নিয়ে কোনো কবচ টবচ করে দিত, তাতে তার মঙ্গল হতো, ভালো হতো, আপদ বিপদ থেকে সব নির্মূল হয়ে যেত।
হ্যাঁ
আর এখন যাই দেখি তো সব পলেস্টারের যে কাপড় টুকরো, ওই নিয়ে পিস পিস করে টুকরো টুকরো করে ওখানে মায়ের স্থানে যে মোষ বলি হয় একটু মাখিয়ে নিল, এই মায়ের ঋতুস্রাবের কাপড়।
হ্যাঁ হ্যাঁ, হুম, করে কেটে, হুম,
মিথ্যা কথা, আমি বলছি মিথ্যা কথা।
হ্যাঁ,
এখন আর হয় না, 40-50 বছর হয়ে গেছে, টোটাল স্টপ।
এখন আর হয় না।
কারণ তীর্থস্থান ধর্মস্থানে পাপে পরিপূর্ণ হয়ে গেছে, মিথ্যা চিটিংবাজিতে ভরে গেছে, ব্যবসা শুরু হয়ে গেছে।
ব্যবসা শুরু হয়ে গেছে। একদম।
যেখানে ব্যবসা সেখানে থাকে কোনো শক্তি, যেখানে অপব্যবহার, তার উপর অন্যায় অত্যাচার সেখানে থাকে। যদি কেউ বলে থাকে ভুল, আমি বলবো ভুল।
আচ্ছা আচ্ছা,
সেই ব্যক্তির মধ্যে থাকবে, হৃদয়ে থাকবে তার।
নিশ্চয়ই।
যাই হোক, আমার ভুল ত্রুটি হলে ক্ষমা করে দেবেন।
না, একদম একদম খাঁটি কথা বলেছেন। আচ্ছা, আর এই বেদি কি পঞ্চমন্ডির আসন না এমনি?
না না, আমার এটা মায়ের, এই মায়ের মূর্তিকে আমি পুজো করছি।
আচ্ছা
আমি বেশি দিন হয়নি, ওই তো 6-7 বছর।
আচ্ছা আচ্ছা
মায়ের চরণে যেদিন থেকে এসেছি সেদিন থেকে আমি মায়ের হৃদয়ে অন্তরে চরণে বসে আছি।
আচ্ছা আচ্ছা
আমি চাইনি যে এই মায়ের কাছে আসি।
আচ্ছা,
আমার গুরুদেব আমাকে জোর করে হাত ধরে নিয়ে গেছে, চল তুই এখানে তাই আমার গুরুদেবের স্মরণে, চরণে হৃদয়ে, মায়ের স্মরণে হৃদয়ে চরণে আমি কোটি কোটি প্রণাম জানাই।
করে টেনে টেনে নিয়ে এসছে।
তাদের আশীর্বাদ ভালোবাসা আমার হৃদয় অন্তরে, এই নিয়ে আমি থাকি।
বাহ! আচ্ছা, আচ্ছা, আচ্ছা। একদম, একদম। আচ্ছা, মায়ের উৎসব অনুষ্ঠান কি কি হয়?
আমি মায়ের উৎসব বিশেষ করে আমি কামাখ্যা মায়ের ওই মন্দির থেকে আসবার পর সেই দিন আমি নতুন বস্ত্র ঘটে জল স্নান করে এসে পুজো অর্চনা করি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা,
তারপরে কুমারী মেয়ের মায়ের পুজো করি।
আচ্ছা,
তারপর লোকজনকে, বাচ্চাদের কিছু সেবা দিই।
আচ্ছা, আচ্ছা। আর আর এছাড়াও আর এমনি নিত্য যেমন পুজো হয় সেরকম।
এই আমি করি। আমি দৈনিক যতটা পুজো করার পুজো করি।
আচ্ছা,
আমার পুজো করার ঠিক নেই, খ্যাপা ছেলে না।
আচ্ছা, আচ্ছা।
যখন আমাকে মা বলবে এই তুই চলে আয় খ্যাপা, এখনো পুজো করিসনি, আমার কানটি ধরে নিয়ে আসে পুজোর আসনে, তখনই পুজো করি।
খ্যাপা ছেলে। হ্যাঁ। আচ্ছা,
রাত্রে 10টা, 10:30, 11টা, 12টাও হয়ে যায়, কোনো ব্যাপার নেই।
আচ্ছা। ব্যাপার নেই। আর বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে।
আমি বলুন, আমার কাছে দেখুন নিজের প্রশংসা বাড়িয়ে লাভ নেই, তবে কম বেশি আমার প্রতিকার আমি অনলাইনে করি, বা দূর থেকে যারা প্রতারিত হয়ে এসছে, কলকাতা এখানে ওখানে অনেক জায়গাতে, নাম বলবো না, আমার কলকাতা বলাও আমার ভুলে গেছে, যারা প্রতারিত হয়ে আসে তারা এসে বলে আমরা বাবা কি ঠকা ঠকেছি, আমাদের শেষ করে দিয়েছে, এখন আমি শুধু গাড়ি ভাড়ার পয়সা নিয়ে আপনার কাছে এসেছি।
লাভ নেই। হ্যাঁ, হ্যাঁ, অনেক দূর দূর থেকেও আসে। আচ্ছা, আচ্ছা।
এই তো
হ্যাঁ, আমি তো আজ সকাল থেকেই দেখছি কেবল ফোন এসেই যাচ্ছে। একটার পর একটা ফোন আসছে। তো এবার আপনার পরিচয়টা একটু দিন, নামটা একটু বলুন।
আমি Acharya Prosanto Goldar আমার নাম।
আচ্ছা,
আমি খ্যাপা বলেই আমি মনে করি আমাকে, কারণ আমার মনের কোনো স্থিরতা নেই।
আচ্ছা, আচ্ছা।
আমার যখন যা সারা রাত দিন 24 ঘন্টার মধ্যে কম করে 12-14 ঘন্টা তো মায়ের নাম তো আমার হৃদয়ে অন্তরে থাকে, করি, রাত্রেও করি যতটা পারি।
থাকে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
বলতে নেই, এগুলো বলা উচিত নয়, কারণ আমার সাধনার জিনিস এটা।
উচিত নয়। হ্যাঁ, এটা তো সাধনার জিনিস। নিশ্চয়ই।
শুধু ভদ্রলোক এসছেন ইউটিউবার, উনি খুঁটে খুঁটে আমাকে জিজ্ঞেস করছেন, আমার বলতে বাধ্য
আচ্ছা, ঠিক। নাহলে এগুলো বলা ঠিক নয়।
না একদম, কারণ সাধনা মার্গের, কারুর সাধনা মার্গের জিনিস তাকে বাই প্রেশারও দিতে নেই।
হ্যাঁ, দিতে নেই। একদম।
তুমি কি মায়ের দর্শন পেয়েছো বা পাওনি, এগুলো বলা উচিত নয়।
হ্যাঁ,
আর যে বলবে সে মিথ্যা বলবে।
মিথ্যা বলে।
কারা বলে যে আমি মায়ের দেখা পেয়েছি, জানিস আমার মা আমার বাড়িতে ভর করে।
হ্যাঁ,
কি বলবো, যে দিন দুনিয়ার মালিক যে মা,
হ্যাঁ। হুম, হুম।
তার কলঙ্কর কোনো ত্রুটি নেই চুল পরিমাণে।
হ্যাঁ, <unintelligible>
সে স্বয়ং ষোলো আনায় পরিপূর্ণ।
আচ্ছা,
সে কোনো এক খ্যাপার বাড়িতে যখনই ডাকবে তখনই চলে আসবে। ছিল বামা ছিল, রামপ্রসাদ ছিল, রামকৃষ্ণদেব ছিল, তৈলঙ্গ স্বামী ছিল, লোকনাথ ছিল, ছিলেন।
হ্যাঁ, লোকনাথ বাবা ছিল। হ্যাঁ, হুম।
কিন্তু আমাদের মতন এই খ্যাপারা ডেকে মাথা খুঁড়ে মরে গেলেও পারবে না।
তা আপনারও জ্যোতি দর্শনও হয়নি, তাই তো?
আমি এই যে বললাম যে আমার জ্যোতি দর্শন, এটাও বলা ভুল।
আচ্ছা,
আমার কি হয়েছে কি না সেটা আমি আমার ব্যক্তিগত, আমি কিন্তু বলবো না।
হ্যাঁ হ্যাঁ, বলবো না, ঠিক ঠিক। যারা প্রকৃত হবে তারা বলবে না।
দেখুন, আমি একটা কথা বলি, হয়তো অনেকের খারাপ লাগতে পারে, অনেক মানে একটা অন্য জাতিকে আমি বলি,
হুম, বলুন।
অন্য একটা জাতিকে বলি, উদ্দেশ্য খারাপ মাইন্ড নেবেন না, বা সেই ভাইদের আমি প্রণাম সালাম সবই জানাই।
হ্যাঁ, আচ্ছা,
অনেক মুসলমানরা আছেন, মসজিদে গিয়ে নামাজ পড়ে পড়ে এখানে কালো করে ফেলে, মাথা ঠুকে ঠুকে মাথা ফাটিয়ে ফেলল।
হ্যাঁ,
আল্লাহর দর্শন, আল্লাহর সঙ্গে কথা বলা অত সহজ নয়।
অত সহজ নয়, ঠিক,
যাদের হৃদয় আছে, মন আছে, একমাত্র তারাই সঠিক, তারাই তাদের দর্শন, কথাবার্তা ইত্যাদি কোনো একটা রূপ সৃষ্টি করে তাদের সম্মুখে আসবে। ঠিক ধর্ম তাই, আমাদের ক্ষেত্রেও তাই।
একদম।
এই যে মা ভর করে ঠাকুর বাড়ি, মা উঠছে, মনসা উঠছে, অতই সোজা।
হ্যাঁ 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 হ্যাঁ, সে
আবার দেখা গেল 2-4 বছর পর আর সে আর ওঠে না।
আর ওঠে না, একদম একদম।
মা কি পাগল করে এসছি, হয়েছে হয়েছে, খ্যাপা কোথাকার।
হ্যাঁ,
আমি খ্যাপা, তাই খ্যাপার মতন বলছি।
ঠিক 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 ঠিক।
এগুলো মা নয়, অশুভ কানেক্টেড।
হ্যাঁ হ্যাঁ, একদম
শুনতে খারাপ শোনা যাবে, আমি বাস্তব কথা বলি, তাতে যা হবার হবে, মরতে তো হবেই, দুদিন আগে আর দুদিন পরে।
একদম। হ্যাঁ, পরে
তবে মা, আমার এই মা যদি আমার হৃদয় অন্তরে থাকে, কথাই বলে রাখে হরিত মারে কি, ঠিক তাই।
মা রেখে, ঠিক, একদম।
আচ্ছা, কোনো ভক্ত যদি আপনার কাছে আসতে চায়, তার লোকেশনটা একটু যদি বলেন, কিভাবে আসবে?
আমার লোকেশন হাওড়া থেকে যদি কোনো ব্যক্তি আসেন, বর্ধমান মেন লাইনে আসতে হবে।
আচ্ছা। আচ্ছা।
মেন লাইনে এসে মেমারির পরে স্টেশন নিমো।
নিমো।
আর যদি কেউ পশ্চিম দিক থেকে বর্ধমান থেকে কেউ আসে, তাহলে মেন লাইনে আসতে হবে, রসুলপুরের পরে স্টেশন নিমো।
নিমো।
ওই নিমো নেমে টিকিট কাউন্টারের পেছনে আমার টোটো স্ট্যান্ড।
আচ্ছা।
ওই টোটো স্ট্যান্ডে আমার নাম করবে খ্যাপা ওই জ্যোতিষী সাধু, ওনার বাড়ি যাব। সব টোটোওয়ালা আমাকে চেনে, আমার নাম করলে আমার বাড়ির সামনে আপনাদের প্রত্যেককে নামিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা।
এবার আমার কাছে আসবেন কি না তার প্রমাণ তো করে আসতে হবে।
হ্যাঁ, নিশ্চয়ই।
ফালতু আমি গিয়ে শরীরের কষ্ট, পয়সা নষ্ট কি করব, কেন যাব?
হ্যাঁ, কেন যাবে?
আমাকে পরীক্ষা করতে হবে তো।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমি আমার এই ভাণ্ডারে চুল পরিমাণে ক্ষমতা আছে কি না,
হুম হুম।
তবেই তো আসবেন।
আচ্ছা, আর এমনি কি কি বার আসতে হবে?
আমাকে বৃহস্পতিবার বাদে সব দিনই আমার সঙ্গে দেখা করা যাবে, কথা বলা যাবে, আলোচনা করা যাবে সব বিষয়।
আচ্ছা।
শুধু বৃহস্পতিবার বাদে আমার সঙ্গে এই আলোচনা না করাই ভালো, আমার গুরুর আদেশ।
আচ্ছা।
এবং আমার গুরুর বাবা ছিলেন বৃহস্পতিবার, উনি কোনো কথাই বলতো না।
আচ্ছা। ও।
এবং আমার গুরু আদেশ দিয়েছেন, আমার গুরুর আদেশ অনুযায়ী আমার চলা অবশ্যই কর্তব্য।
আচ্ছা।
আপনাদেরও বলি, যদি কোনো গুরুজন ব্যক্তি থাকে কেউ, তাদের কথায় চললে, তাদের আশীর্বাদ নিয়ে আপনাদের আগামী দিন খুব ভালো থাকবে।
হ্যাঁ,
আমার তরফ থেকেও আশীর্বাদ এবং আমার মায়ের তরফ থেকেও আশীর্বাদ নিয়ে আপনাদের সবাইকে জানাই ভালো থাকুন।
তরফ থেকেও আশীর্বাদ।
এই ইউটিউবার দাদা এসছেন, এনাকেও আশীর্বাদ করি, ইনিও আগামী দিন যেন মায়ের আশীর্বাদে ভালো থাকে, মা যেন এনার মঙ্গল করেন।
হ্যাঁ,
আপনার নামটা তো বললেন না।
আমার নাম সুমিত মুখার্জি।
সুমিত মুখার্জি।
আর এমনি আমার ডাক নাম হলো তারিণী মুখার্জি।
একদম একদম, খুবই ভালো।
<chuckles>
তারিণী, আহ কি সুন্দর নাম গো।
মায়ের নাম। <chuckles>
এই যাদের মধ্যে প্রেম ভালোবাসার প্রভাব সৃষ্টি হয়, তারাই ঈশ্বর প্রেমিক হয়, তারাই ঈশ্বরের দর্শন পায়।
হ্যাঁ।
তারিণী, আহ কি সুন্দর নাম গো।
<chuckles>
পৃথিবীতে যা কিছু আছে, আমরা যে জ্যোতিষী বিচার করি, এও কিন্তু শাস্ত্র, ধর্ম, সব বিশ্লেষণ করে এগুলো আমরা বলি বা তার প্রতিকারও করি।
হুম হুম।
কথায় বলে বিষে বিষ ক্ষয় হয়,
হ্যাঁ,
সত্যিই তাই, আমাদের রেমেডিটিও তাই, আমাদের প্রতিকার তাই, আমাদের গাছগাছড়া তাই, আমাদের মুখের মন্ত্র তাই।
তাই ঠিক। হ্যাঁ, একদম একদম।
মন্ত্র বলতে কি, একটা কথা আপনাকে বলি।
হ্যাঁ, বলুন বলুন।
মন্ত্র হচ্ছে আমি মুখ দিয়ে যেটা উচ্চারণ করব সেটাই হচ্ছে মন্ত্র।
আচ্ছা।
দেখো, অনেক মেয়েরা প্রেম ভালোবাসা করে, তাকে ভুলতে পারছে না কিছুতেই না।
হ্যাঁ। হুম। এই হুম।
তার বাবা কি তার মা খুব করে তাকে বোঝাচ্ছে, বুঝছে না মা বাবার কথা।
বোঝাচ্ছে।
দেখা গেল তার কানেক্টেডে বলছে পঞ্চম পতি বন্ধু, চতুর্থ পতি বন্ধু, সে এসে তাকে বোঝালো, এমনভাবে বোঝালো, বুঝিয়ে সে কিন্তু বুঝলো, বোঝার পর সেই দিক থেকে সরে গেল।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটাও মন্ত্র, তাকে সঠিকভাবে মন্ত্র করেছে তাকে, তাই এটা মন্ত্র।
মন্ত্র। আচ্ছা আচ্ছা।
যার জন্যে এই মন্ত্র যারা বলে তাদের মুখ দিয়ে মিথ্যা কথা বলতে নেই। মিথ্যা কথা বললেই মন্ত্রের কোনো কাজ হবে না।
কাজ হবে না। ঠিক।
আমি এটা জানি, আমার গুরু বলেছেন সঠিক পথে থাকো, সঠিকভাবে চলো, তোমার দ্বারাই যতটা সম্ভব মানুষকে সেবা করা, উপকার করা, ততটুকুই করবে।
সেবা করা।
আমি তদ্রূপই করি। যাই হোক, এবার যদি কিছু বলার থাকে বলতে পারুন।
না, আর কিছু বলার নেই। প্রণাম আপনাকেও।
আমাকে প্রণাম দিয়ে এই তো আবার একটা বোকার মতন।
<chuckles>
আমি প্রণাম পাবার উপযুক্ত নয়, প্রণাম পাবার উপযুক্ত আমার বড় মা।
প্রণাম।
আমার মায়ের কাছে এসে কোনো ব্যক্তি যদি আমাকে প্রণামের কথা বলে, আমার খুব দুঃখ লাগে, আমার হৃদয় মন কাঁদে।
তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। দুঃখ লাগে।
আমার বড় মা থাকতে আমাকে প্রণাম করবে কেন?
আচ্ছা। ঠিক ঠিক ঠিক। হ্যাঁ, মা সামনেই আছেন।
আমার জগৎ মাতা যে, সেই তো সর্বশ্রেষ্ঠ।
বেদিতে অনেক মাই রয়েছেন। ঠিক আছে।
আমি আপনাদের সবাইকে আমার হৃদয়ের ভালোবাসা, প্রেম, ভালোবাসা, আশীর্বাদ, গুরুজন ব্যক্তিদের প্রণাম, যে যতটুকু পাবার যোগ্য জানিয়ে এই ইউটিউবের সঙ্গে আমি এখানে কিছু কথা ছিল আমি শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকুন, মায়ের আশীর্বাদ। আমার মা তো আমার সব সময় হৃদয়ে থাকে, পেছনে সামনে চারিদিকেই ঘোরাঘুরি করে।
আচ্ছা। চারিদিকে ঘোরাঘুরি করে। ঠিক।
আপনারা সে আমার মায়ের আশীর্বাদ আপনাদের জানাই। আপনারা মাকে একটু দয়া করে আমার কামাখ্যা দেবী মাকে একবার অন্তত সারা দিনের মধ্যে নাম করুন, মা আপনাদের মঙ্গল করবেই।
করবে।
আর তন্ত্রক্রিয়ার সব থেকে বড় মা হচ্ছে আমার কামাখ্যা দেবী মা।
কামাখ্যা।
যাই হোক, ভালো থাকুন, রাখছি।
ঠিক একদম।
ভালোবাসা, প্রণাম সবই তোমাদের প্রতি রইল।